বীরভূমের দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের উদ্যোগে এবং পরিচালনায় 22শে আগস্ট থেকে শুরু হলো 61তম শ্রী শ্রী ঠাকুর সত্যানন্দ শীল্ড ফুটবল টুর্নামেন্ট 2024। এই টুর্নামেন্টের উদ্বোধন করেন বরানগর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের সংঘপতি স্বামী গৌরানন্দ মহারাজ। উপস্থিত ছিলেন স্থানীয় পুর প্রধান পীযূষ পাণ্ডে, দুবরাজপুর বিডিও রাজা আদক, দুবরাজপুর থানার ওসি তপাই বিশ্বাস, আইনজীবী স্বরূপ আচার্য সহ আশ্রমের মহারাজরা। প্রদীপ প্রজ্বলন ও ঠাকুর সত্যানন্দ দেবের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনের মধ্যে দিয়ে শুরু হয় উদ্বোধনী অনুষ্ঠান। আশ্রমের ক্রীড়া পতাকা উত্তোলন করেন পুর প্রধান পীযূষ পাণ্ডে ও বিডিও রাজা আদক। দুবরাজপুর রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ জানান, আশ্রমের প্রাণ পুরুষ স্বামী ভূপানন্দ মহারাজ তার গুরুদেব ঠাকুর সত্যানন্দ দেবের নামে 61 বছর আগে এই শিল্ড টুর্নামেন্ট শুরু করেছিলেন। জেলার বুকে এ এক অনন্য নজির। 8টি দল নিয়েই এবারের এই টুর্নামেন্ট শুরু হয়েছে। চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হবে 1 সেপ্টেম্বর। এদিন বিজয়ী ও বিজেতাদের হাতে সত্যানন্দ ট্রফি সহ নগদ 15,000 এবং 10,000 টাকা তুলে দেওয়া হবে। এদিন উদ্বোধনী খেলায় বার্নপুর ইউনাইটেড ক্লাবের সঙ্গে মুখোমুখি লড়াই হয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের। টানটান উত্তেজনায় বার্নপুর ইউনাইটেড ক্লাব 1-0 গোলে জয়ী হয়।
পরিচালনায় শ্রী ঠাকুর সত্যানন্দ শীল্ড ফুটবল টুর্নামেন্টের আজকে শুভ সূচনা হয়ে গেল। এটি 61তম শিল্ড টুর্নামেন্ট। শ্রী ঠাকুর সত্যানন্দের তার প্রিয় সন্তান, সন্ন্যাসী সন্তান স্বামী ভূপানন্দ মহারাজের হাত দিয়ে আজ থেকে 60 বছর আগে এই টুর্নামেন্টের শুভ সূচনা করেছিলেন। এলাকার মানুষের মধ্যে খেলার প্রচার এবং প্রসার, সম্প্রীতি, সৌহার্দ্য বাতাবরণ তৈরি করার জন্য আজকে তার শুভ সূচনা করলেন আমাদের সংঘ পিতা পূজ্যপাদ শ্রীমৎ গৌরানন্দ মহারাজ প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। আর আজকে যে খেলার পতাকা আমাদের, সেই পতাকা উত্তোলন করলেন পৌরপিতা পীযূষ পাণ্ডে মহাশয় এবং আমাদের সমস্ত বিডিও সাহেব শ্রী রাজ আদক মহাশয়।
আচ্ছা, কোথা থেকে এবং কটা দল অংশগ্রহণ?
এই টুর্নামেন্টে মোট 8টি দল অংশগ্রহণ করছে। আজকে প্রথম খেলায় বর্ধমান বিশ্ববিদ্যালয় এবং বার্নপুর ইউনাইটেড ক্লাব অংশগ্রহণ করছে। এখনো খেলা নিষ্পত্তি হয়নি।
বীরভূম থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, ANANDABARTA.